আসসালামু আলাইকুম guys, welcome to Billal Enterprise. তো কেমন আছেন আপনারা? তো আজকে দেখেন তো কি নিয়ে চলে আসলাম, একদম নতুন শিপমেন্টের কালামকারী ড্রেস নিয়ে কিন্তু চলে আসলাম এবং এগুলো দেবো কিন্তু একদম ধামাকা প্রাইসে। তো যেসব আপুরা নতুন বিজনেস করতে চাচ্ছেন বা সামনে যেহেতু রমজান চলে এসেছে, অনেকে অনেককে গিফট করতে যাচ্ছেন, তো তাদের জন্যই কিন্তু এই ড্রেসগুলো বেস্ট হতে যাচ্ছে। এক কথায় অসাধারণ কিছু ডিজাইন থাকবে, অসাধারণ কিছু কালার থাকবে এবং এইগুলা কিন্তু সম্পূর্ণ আমাদের নতুন শিপমেন্টের কালেকশন মাত্র এসেছে এবং হিউজ পরিমাণ কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। তো যার যত পিস প্রয়োজন অবশ্যই কিন্তু দেওয়া সম্ভব। তো যার যেটা পছন্দ হবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে অথবা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। প্রাইস থাকবে মাত্র 550 টাকা, আমরা দিয়েছি এই ধামাকা অফারে। তো যারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে হবে অথবা কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলতে হবে। তো আমরা এক এক করে ড্রেসগুলো খুলে দেখিয়ে দিব। এত সুন্দর প্রাইস। স্টোন কালারটা থাকবে হচ্ছে এটা, এক কথায় কিন্তু খুবই সুন্দর কালারটা চলে আসবে। কালারটা চলে আসবে ডিপ ব্লু কালার। জাস্ট দেখেন ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, ডিপ ব্লুর সাথে কিন্তু আপনারা হোয়াইটের একটা কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছেন এবং নেকের পোর্শনটা দেখেন, ও মাই গড, এত সুন্দর একটা নেকের পোর্শন দিয়েছে এটা। এটা থাকবে হচ্ছে আপনার ফুলফিল ফ্রন্ট পার্টটা, এটা থাকবে হচ্ছে আপনার নেকের পোর্শনটা, ব্যাক পার্টের পোর্শনটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর করে আমরা কিন্তু প্রিন্টটা করে দিয়েছি। এক কথায় কিন্তু অসাধারণ একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন আপনারা। এবং এটা থাকবে হচ্ছে আপনার স্লিভসের পোর্শনটা। স্লিভসে কিন্তু আপনারা হিউজ পরিমাণ কাপড় পেয়ে যাচ্ছেন, যাতে কিন্তু আপনারা 3/4 4 হাতা ইজিলি করে নিতে পারবেন। তো এটা ছিল হচ্ছে ফুলফিল ব্যাক পার্ট। এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা, 5 হাত দোপাট্টা থাকবে লং এবং 2.5 হাত থাকবে বড় ফুল নামাজি একটা দোপাট্টা। তো ফুলফিল ড্রেসের সাথে ধরে এক কথায় কিন্তু অসাধারণ লাগবে। তো যার যেটা পছন্দ হয় অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে ফুলফিল থ্রি পিসটা থাকবে কিন্তু এটা এক কথায় কিন্তু খুবই সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। তো যারা যারা গিফট করতে চাচ্ছেন তারা কিন্তু এই থ্রি পিসগুলো নিয়ে ইজিলি গিফট করতে পারবেন এবং যারা বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের থ্রি পিসগুলো নিয়ে বিজনেস শুরু করে দিতে পারবেন। এবং এটা থাকবে হচ্ছে আপনার স্যালোয়ারের কাপড়টা, খুবই সুন্দর। কালারটা থাকবে এটা রেড কালারের উপর, রেডের সাথে কিন্তু একটা হোয়াইট কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। সেম ডিজাইন, জাস্ট কালারটা থাকবে চেঞ্জ। তো যার যেটা পছন্দ হয় অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলতে। এটা থাকবে হচ্ছে অ্যানাদার কালারটা, এক কথায় কিন্তু কালারটা খুবই সুন্দর পেয়ে যাচ্ছেন। আগের কালারটা ছিল হচ্ছে আপনার নেভি ব্লু, এটা থাকবে হচ্ছে নীলসে ব্লু, খুবই সুন্দর। তো যার যেটা পছন্দ হয় অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করতে হবে। প্রাইস থাকবে মাত্র 550 টাকা। অ্যানাদার কালারটা থাকবে কিন্তু চকলেট কালারের উপর। দেখেন চকলেট কালারটাও কিন্তু খুবই সুন্দর লাগতেছে, হোয়াইট কালারের সাথে কিন্তু চকলেট কালারটা খুবই সুন্দর মানিয়েছে। এটা থাকবে হচ্ছে আপনার লাস্ট ওয়ান কালারটা এই ডিজাইনের উপর, খুবই সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা। এটা থাকবে হচ্ছে আপনার অ্যানাদার একটা ডিজাইন। দেখেন নেকের পোর্শনের ডিজাইনটা দেখেন, এটা থাকবে হচ্ছে আপনার গ্রিন কালারের সাথে মিক্সড কালারের একটা কন্ট্রাস্ট থাকবে এবং এইখানে কিন্তু আপনারা জাম কালারের একটা কন্ট্রাস্ট পেয়ে যাবেন। এটা থাকবে সালোয়ার কাপড়টা, ফুলফিল ড্রেসটা থাকবে হচ্ছে এটা এক কথায় কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন কালামকারীর ভিতর, এর থেকে থাকবে বেস্ট একটা ডিজাইন, তো মিস করার মতো না। সেকেন্ড কালার থাকবে কিন্তু রেড কালারের উপর, এটাও কিন্তু খুবই সুন্দর মানিয়েছে। এক কথায় কিন্তু খুব জোস একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 550 টাকায়। এবং যা যত পিস প্রয়োজন দেওয়া কিন্তু সম্ভব। এই কালারটাও কিন্তু সুন্দর চলে আসবে। এটা থাকবে হচ্ছে আপনার গ্রাস গ্রিন টাইপের বা সি গ্রিন টাইপের একটা কালার, এক কথায় কিন্তু খুবই সুন্দর কালার। তো যার যত পিস প্রয়োজন দেওয়া কিন্তু সম্ভব এবং এগুলা কিন্তু আমরা মূলত গিফটের জন্য কালেকশনগুলো করেছি। তো যার যত পিস প্রয়োজন অবশ্যই কিন্তু ইনবক্স করবেন। থাকবে হচ্ছে আজকের ভিডিও লাস্ট অন কালারটা, এটা থাকবে হচ্ছে সেটা চকলেটের একটা কন্ট্রাস্ট, এক কথায় কিন্তু খুবই সুন্দর জোস একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। তো যার যত পিস প্রয়োজন দেওয়া সম্ভব এবং যার যেটা পছন্দ হয় অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করতে হবে অথবা কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলতে হবে। এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।